বাংলাদেশ পুলিশ ওর মুচলেকা দেওয়ার পরে বাংলাদেশ পুলিশ স্বীকার করবে আমরা এগুলা করছিলাম, আমরা এগুলা মেয়েদেরকে বলে ঠান্ডা করছিলাম, সেনাবাহিনী আসার পরে আমরা ঘুরে গেছি। আমি কি
এদিকে যৌন হয়রানির শিকার হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবির এক শিক্ষার্থী।
বিচারের জন্য খুন হবো আজকে। উনি রেপিস্টের হয়ে দালালি করতে থানায় ঢুকছে, শেষ।
ধর্ষককারীকে রাত 12টায় 15 মিনিটে ধরে ফেলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ধর্ষককে হাতে নাতে ধরার পর ঘটনাস্থলে পুলিশ এসে আসামিকে পুলিশের হেফাজতে নেওয়ার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সবাই এক হয়ে পুলিশের কার্যালয় ঘেরাও করে। পুলিশ পরিস্থিতি সামাল না দিতে পেরে সেনাবাহিনীকে ফোন করলে যথাসময়ে সেখানে উপস্থিত হয় বাংলাদেশ সেনাবাহিনীর কিছু সদস্য। এমন একটি পর্যায়ে সেনাবাহিনীর সাথে তর্ক বিতর্ক লেগে যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবির শিক্ষার্থীদের সাথে।
একটা মেয়েকে আমার বাসায় নিয়ে 2023 কত সালে? 23 সালে
সোশ্যাল মিডিয়া থেকে জানা যায় সেই ধর্ষককে সেনাবাহিনীর কাছে থেকে 10 মিনিটের জন্য চান শিক্ষার্থীরা। ধর্ষককে সেনাবাহিনীর দিতে না রাজি হওয়ায় পুলিশ কার্যালয়ে গ্যামজাম সৃষ্টি হয়। শেষে খবর সূত্রে জানা যায় ঢাবির শিক্ষার্থীরা ধর্ষকের সামনে রেখে একটি লিখিত স্টেটমেন্ট নিয়ে তার সেখান থেকে চলে যান। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, এরকম ধর্ষকদের কি করা উচিত আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না।
10 মিনিট বাংলাদেশ পুলিশ যে আমাকে বলছে যে এটা আপনি আমাকে দিবেন না, দিবেন কি না? দিবেন না? এই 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 ওরা বলছে।